প্রিয় দর্শক, জরুরি চিকিৎসা সেবা চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে কথা বলবো সংক্রামক ব্যাধি হাসপাতাল নিয়ে, যাকে অনেকেই জলাতঙ্ক হাসপাতাল বা কুকুরের কামড় দেওয়ার পর ভ্যাকসিন দেওয়ার হাসপাতালও বলে থাকেন। এটি ঢাকার মহাখালীতে অবস্থিত। মহাখালী রেল ক্রসিং থেকে রিকশায় 10 থেকে 20 টাকার ভাড়া নেবে এই মহাখালী সংক্রামক ব্যাধি হাসপাতালে আসতে হলে। জাতীয় জলাতঙ্ক নিয়ন্ত্রণ ও নির্মূল কেন্দ্র হাসপাতালের ভিতরেই আমরা প্রবেশ করলাম। হাসপাতালের বিভিন্ন জায়গায় বিভিন্ন নির্দেশনা দেওয়া রয়েছে, আপনারা আসলেই এই নির্দেশনাগুলো দেখতে পারবেন। স্থান সাবান পানি দিয়ে 15 মিনিট ধৌত করলে জলাতঙ্কের ঝুঁকি কমে। কুকুর, বিড়াল, শিয়াল, বেজি, বানর সহ সকল বন্যপ্রাণীর আঁচড় বা কামড়ে জলাতঙ্ক হতে পারে। সংক্রামক ব্যাধি হাসপাতাল, মেডিকেল কলেজ, জেলা সদর ও উপজেলা হাসপাতালে বিনামূল্যে জলাতঙ্ক টিকা পাওয়া যায়। জলাতঙ্ক প্রতিরোধে দ্রুত টিকা নিন, এ ধরনের বিভিন্ন নির্দেশনামূলক ব্যানার বা ফেস্টুন আপনারা এই হাসপাতালের প্রাঙ্গণে দেখতে পাবেন এবং এই কথাগুলো অবশ্যই আপনারা মেনে চলবেন। এটি হলো সংক্রামক ব্যাধি হাসপাতালের মূল ফটক। সংক্রামক ব্যাধি হাসপাতাল 100 শয্যা, অর্থাৎ এখানে আপনারা চাইলে ভর্তিও থাকতে পারবেন। ভিতরে প্রবেশ করলেই নির্দেশিকা দেখতে পাবেন। ওপিডি টিকিট কাউন্টার নাম্বার 1, ক্ষতস্থান ধৌত করার স্থান কাউন্টার 2, জরুরি বিভাগে কর্মরত চিকিৎসক কাউন্টার 3, নতুন রোগী নিবন্ধন কাউন্টার 4, জলাতঙ্ক প্রতিরোধী টিকা কেন্দ্র পুরুষ এবং মহিলা কাউন্টার 5, রেবিস ইমিউনোগ্লোবুলিন প্রদান কাউন্টার 6, পুরাতন রোগী নিবন্ধন কাউন্টার 7। অন্যান্য কোন সেবা কোথায় পাবেন সেটি ড্যাশবোর্ডে দেওয়া আছে। HIV AIDS এবং ধনুষ্টঙ্কারের জন্য আলাদা ওয়ার্ড রয়েছে তৃতীয় তলায়, চতুর্থ তলায়। মডেল ওয়ার্ড রয়েছে পঞ্চম তলায়। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সিটিজেন চার্টার রয়েছে, চাইলে এটিও আপনারা দেখে নিতে পারেন। জরুরি বিভাগ 24 ঘন্টা খোলা থাকে, জরুরি রোগীদের তাৎক্ষণিক সেবা প্রদান করা হয়। বহির্বিভাগ সকাল 8টা থেকে দুপুর 2টা 30 মিনিট পর্যন্ত সুনির্দিষ্ট সেবা প্রদান করা হয়। টিকিট মূল্য মাত্র 10 টাকা, ভ্যাকসিন বা টিকা সম্পূর্ণ ফ্রি। এটি হচ্ছে হাসপাতালের ভিতরের টিকিট কাউন্টার, এখান থেকে আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে।
কামড় বা আঁচড় লাগার পর ক্ষতস্থান সাবান পানি দিয়ে 15 মিনিট ধরে ধৌত করবেন। এটি সাথে সাথেই ধৌত করবেন। যারা কোনো কারণে ভুলে যাবেন বা করতে পারবেন না, তারা অবশ্যই হাসপাতালে এসে আগে সাবান পানি দিয়ে 15 মিনিট ধৌত করবেন ক্ষতস্থান, তারপরে চিকিৎসকের পরামর্শ নেবেন। কারণ ক্ষতস্থান ধৌত করা খুবই গুরুত্বপূর্ণ, এতে জলাতঙ্কের ঝুঁকি অনেকটাই কমে যায়। তাই হাসপাতালের মধ্যেই ক্ষতস্থান ধৌত করার জন্য একটি জায়গা রয়েছে। এটি হলো জরুরি বিভাগ বা কর্তব্যরত চিকিৎসকের রুম। টিকিট কেনার পরে ভালো মতো সাবান পানি দিয়ে ক্ষতস্থান ধুয়ে তারপরে চিকিৎসকের সাথে দেখা করবেন। পাশেই রয়েছে টিকাদান কক্ষ। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যেই টিকিটটি নেবেন সেখানে চিকিৎসক আপনাকে টিকা লিখে দিবে। সেই স্লিপটি নিয়ে টিকা কক্ষে গেলেই আপনাকে সম্পূর্ণ বিনামূল্যে টিকা দেওয়া হবে এবং ডাক্তার যদি ভর্তি লিখে সেক্ষেত্রে আপনি ভর্তিও থাকতে পারবেন। এই হাসপাতালে সরকারি খরচে বিভিন্ন টেস্ট চাইলে আপনি করতে পারবেন। সেই টেস্টের মূল্য তালিকাগুলো আমরা দিয়ে দিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থার গাইডলাইন অনুযায়ী যত দ্রুত সম্ভব চিকিৎসা নিতে হবে। তিনটি ক্যাটাগরি রয়েছে, কখন ভ্যাকসিন দিবেন, কখন দিবেন না। ক্যাটাগরি 1, অক্ষত চামড়ায় লেহন, প্রাণীর সংস্পর্শ কিন্তু কোনো আঁচড় বা ক্ষত নেই, তাহলে টিকা দিতে হবে না। অর্থাৎ আপনার স্বাভাবিক চামড়ায় যদি লেহন করে বা আঁচড় দেয়, কোনো ক্ষত না হয়, সেক্ষেত্রে ভ্যাকসিন লাগবে না, কিন্তু সাবান পানি দিয়ে 15 মিনিট ওই স্থানটি ধৌত করবেন। আঁচড় বা ক্ষত আছে কিন্তু রক্তক্ষরণ নেই, সাবান পানি দিয়ে অবশ্যই 15 মিনিট ধৌত করবেন। ইনজেকশন অ্যান্টি রেবিস ভ্যাকসিন দিতে হবে। ক্যাটাগরি 3, ক্ষতও আছে এবং রক্তক্ষরণও আছে, সেক্ষেত্রে 15 মিনিট সাবান পানি দিয়ে ধৌত করে রেবিস ভ্যাকসিন এবং রেবিস RIG ভ্যাকসিন দিতে হবে। অর্থাৎ তিনটি ক্যাটাগরিতে আপনাকে সাবান পানি দিয়ে পরিষ্কার করতে হবে বা ধৌত করতে হবে। সাবান পানি দিয়ে ধোয়াটা অবশ্যই আপনাকে করতেই হবে। এবার আমরা জেনে নেব কয়টি ভ্যাকসিন বা টিকা নেবেন। কামড় বা আঁচড় দেওয়ার পরে যত দ্রুত সম্ভব আপনাকে ভ্যাকসিন নিতে হবে। মোট 3 দিন আপনাকে ভ্যাকসিন বা টিকা নিতে হবে। প্রথম দিন এবং প্রথম ভ্যাকসিনের থেকে তৃতীয় দিন এবং সপ্তম দিন, এই 3 দিন আপনাকে টিকা নিতে হবে। কামড় বা আঁচড় লাগলে অবশ্যই দ্রুত ভ্যাকসিন নেবেন, কারণ জলাতঙ্ক রোগ যদি হয়ে যায় সেক্ষেত্রে এই রোগ ভালো হয় না, কিন্তু ভ্যাকসিন নিলে এই জলাতঙ্ক রোগ হয় না। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও আপডেট পেতে। জলাতঙ্ক সম্পর্কে আরও তথ্য জানতে হলে এই হটলাইন নাম্বারে ফোন করুন।